ভাই, এই জিনিস দিয়ে রেখে দিলে হয়ে যাবে। দেখা।
সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফিরোজ কবির। আমি গত 28শে এপ্রিল 2024 তারিখে র্যাব 3-এর অধিনায়ক হিসেবে নতুন নতুন করে দায়িত্বভার গ্রহণ করি। এর আগে আমি র্যাব 6 খুলনাতে অধিনায়ক হিসেবে কর্মরত ছিলাম। বিভিন্ন সময় অপহরণকারীদের গ্রেফতার এবং ভিকটিম উদ্ধার করার মাধ্যমে মানুষের আস্থার জায়গা অর্জন করতে সক্ষম হয়েছে। ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেন খান তার স্ত্রী র্যাব 3-এর কার্যালয়ে একটি অভিযোগ নিয়ে উপস্থিত হন যে তার হাজব্যান্ড, তার স্বামী মোহাম্মদ আনোয়ার হোসেন খান, তাকে অপহরণকারীরা একটি অজ্ঞাত স্থানে অপহরণ করে নিয়ে গিয়েছে এবং পরিবারের নিকট মুক্তিপণ দাবি করছে। র্যাব 3-এর একটি আভিযানিক দল গতকাল রাত আনুমানিক 8টার সময় দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকাতে অভিযান পরিচালনা করে এবং অপহরণকারী ও মুক্তিপণ আদায়কারী মূল হোতা হাজী ওয়াইজ উল্লাহ খোকন ও তার অন্যতম 6 সহযোগী আরিফ হোসেন, সাইফুদ্দিন আহমেদ মিলন, সিরাতুল মুস্তাকিম, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ জাকির হোসেন এবং মোহাম্মদ স্বাধীনকে গ্রেফতার করতে সক্ষম হয়। উক্ত ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেনকে উক্ত স্থান থেকে উদ্ধার করা সম্ভব। 1 মে 2024 তারিখ রাত আনুমানিক 8টা 15 ঘটিকায় নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন তুষারধারা এলাকায় একটি চায়ের দোকানের সামনে গ্রেফতারকৃত হাজী খোকন তার নেতৃত্বে 8-9 জনের একটি দল ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেনকে মাথায় পিস্তল ধরে জোরপূর্বক জিম্মি করে একটি সাদা মাইক্রোবাসে তুলে নিয়ে কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় এই খোকন হাজিরই মালিকানাধীন রিয়েল এস্টেটের একটি অফিসের ভিতরে আটক করে রাখে। অপহরণকারীরা ভিকটিমকে লোহার রড, পাইপ, বাঁশের লাঠি দিয়ে পাশবিক নির্যাতন চালায় এবং মোবাইলে তার পরিবারের নিকট থেকে 95 লক্ষ টাকা মুক্তিপণ হিসেবে দাবি করে। ভিকটিমের ছোট ভাই 2 মে 2024 তারিখে তার ভাইয়ের জীবন বাঁচাতে 17,50,000 টাকা ঝালকাঠির একটি ব্যাংক হিসাব, যেটি হাজী খোকনের নামেই আছে, তার ব্যক্তিগত নাম্বারে প্রেরণ করে। টাকা প্রেরণ করার পরও অপহরণকারীরা ভিকটিমকে ছেড়ে দিতে অস্বীকৃতি জানায় এবং তার নিকট অবশিষ্ট যে টাকা সেটি দাবি করে এবং তার উপরে অমানসিক নির্যাতন চালাতে থাকে। বাকি টাকা প্রদান যদি না করা হয় তাহলে তাকে হত্যা করে নদীতে ভাসিয়ে দেওয়া হবে, এমন হুমকিও তারা দিতে থাকে। গ্রেফতারকৃত খোকন হাজির সাথে আরেকটু বিস্তারিত জিজ্ঞাসাবাদে জানা যায় যে 2015 সাল থেকেই তিনি মূল্যবান অবৈধ কোষ্ঠী পাথরের মূর্তি এবং দুষ্প্রাপ্য পিতলের যে ধাতব মুদ্রা সেগুলি পার্শ্ববর্তী দেশ ভারতে পাচার করে আসছিলেন। দুষ্কর্মের সহযোগী হিসেবে জনৈক ভারতের নাগরিক মিলন চক্রবর্তী নামে একজনের ব্যাপারে তিনি তথ্য দেন। পাথরের মূর্তি এবং দুষ্প্রাপ্য যে ধাতব মুদ্রা সেগুলির ক্রেতাও এই মিলন চক্রবর্তী ছিলেন। গ্রেফতারকৃত খোকন হাজী, তার সাথে কথা বলে জানতে পারি 2015 থেকে 2017 সাল পর্যন্ত এই 2 বছর সময়ে তিনি সফলভাবে 7টি চালান ভারতে পাচার করেছিলেন। এই কোষ্ঠী পাথর, পাথরের মূর্তি এবং ধাতব মুদ্রা সংগ্রহ করার জন্য নাইম, মোস্তফা হাওলাদার এবং রবি নামে তিনজন ব্যক্তি ছোট ছোট দলে বিভক্ত হয়ে সারা দেশে এই জিনিসগুলি সংগ্রহের কাজ করত। বিনিময়ে এই খোকন হাজী তাদেরকে 30,000 টাকা করে মাসে বেতন দিয়ে আসছিলেন। অবৈধ মূর্তি পাথরের ব্যবসা এগুলির সাথে সহযোগিতা করায় এই মোস্তফা হাওলাদার, যিনি তার বেতনভুক্ত কর্মচারী ছিলেন, তার সাথে এই খোকন হাজীর একটা সখ্যতা গড়ে ওঠে। মিলন চক্রবর্তী, যিনি ভারতের নাগরিক, তিনি 2017 সালে একটি প্রস্তাব দেন যে একটি বিশেষ ধরনের মূর্তি এবং অবৈধ যে ধাতব মুদ্রা সেগুলি প্রদান করার জন্য 400 কোটি টাকার একটি ডিল হবে। তার বিশ্বস্ত মোস্তফা হাওলাদারকে এই দুষ্প্রাপ্য মূর্তি এবং ধাতব যে মুদ্রা সেটি জোগাড় করার জন্য দায়িত্ব দেন এবং পরবর্তীতে এই মোস্তফা হাওলাদার নামে যে ব্যক্তি বেতনভুক্ত কর্মচারী ছিলেন তিনি খোকন হাজীকে বরিশালের ঝালকাঠি জেলাতে নিয়ে গিয়ে একটি নকল মূর্তি এবং একটি প্লাস্টিক বাক্সে কিছু নকল ধাতব মুদ্রা তার কাছে দিয়ে দেন এবং বিনিময়ে তিনি 95 লক্ষ টাকা হাতিয়ে নেন। 6 বছর পার হলেও আসলে তিনি মোস্তফা হাওলাদারের কোনো হদিস করতে পারেননি। উল্লেখযোগ্য হচ্ছে এই মোস্তফা হাওলাদার বেতনভুক্ত কর্মচারী যিনি ছিলেন তিনি আমাদের এই ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেন খান তার ভাইরা ভাই। ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেন তিনি নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন তুষারধারা এলাকায় সেখানে অবস্থান করছেন একটি চায়ের দোকানের সামনে। পরিকল্পনা অনুযায়ী তার মাথায় পিস্তল ঠেকিয়ে একটি সাদা মাইক্রোবাসে 8-9 জন ব্যক্তি সহ তাকে অপহরণ করেন এবং মুক্তিপণ দাবি করেন। 1975 সালে এই খোকন হাজী তিনি জগন্নাথ কলেজ থেকে HSC পাশ করেন। আমরা জানতে পেরেছি তার 2টি ছেলে এবং একটি মেয়েও আছে। গ্রেফতারকৃত অন্য আসামিরা তারা ভিন্ন ভিন্ন পেশায় নিয়োজিত থাকলেও মূলত তারাও এই কোষ্ঠী পাথর এবং ধাতব মুদ্রার যে অবৈধ ব্যবসা তার সাথে জড়িত ছিলেন বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। অবশিষ্ট 6 জন তারা প্রত্যেকেই সরাসরিভাবে জড়িত ছিল। এই অপহরণের সাথে সোহেল নামে আরও একজন ব্যক্তির তথ্য আমরা পাই। আসামিদের নিকট থেকে হাজী খোকনের নামে লাইসেন্সকৃত একটি পিস্তল এবং একটি শটগান আমরা উদ্ধার করতে সক্ষম হই।
মোহাম্মদ আনোয়ার হোসেন খান, তাকে তার পরিবারের নিকট হস্তান্তর করার যে প্রক্রিয়া সেটিও প্রক্রিয়াধীন রয়েছে। তো সুচারুরূপে এবং সফলভাবে তার পাচারের কাজগুলি সম্পন্ন করেছিলেন। তিনি কোনোভাবেই আইনশৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা তার ভিতরে তিনি পড়েননি, তিনি অতীতে গ্রেফতার হননি। তবে তার যে ৯৫ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিল মোস্তফা হাওলাদার, সেই টাকাটা উদ্ধার করাই তার মূল লক্ষ্য ছিল, যার কারণে তিনি এই অপহরণের কাজটি করেছিলেন।